শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু বেদাহমেতং পুরুষং মহান্তম আদিত্যবর্ণং তমসা পরাস্তাৎ তমেব বিদিত্বাতি মৃত্যু মেতি নান্যপন্থা বিদতে অয়নায় নান্যপন্থা বিদতে অয়নায় নান্যপন্থা বিদ্যতে অয়নায় নান্যপন্থা বিদ্যতে অয়নায়।
সখার প্রতি। আঁধারে আলোক অনুভব, দুঃখে সুখ, রোগে স্বাস্থ্যবান, প্রাণ সাক্ষী শিশুর ক্রন্দন, হেথা সুখ ইচ্ছামতিমান। দ্বন্দ্বযুদ্ধ চলে অনিবার, পিতা পুত্রে নাহি দেয় স্থান। স্বার্থ স্বার্থ সদা এই রব, হেথা কোথা শান্তিরও আকার। সাক্ষাৎ নরক স্বর্গময়, কে বা পারে ছাড়িতে সংসার। কর্মপাশ গলে বাঁধা যার, কৃতদাস বল কোথা যায়। যোগ ভোগ গার্হস্থ্য সন্ন্যাস, জপ তপ ধন উপার্জন, ব্রত ত্যাগ তপস্যা কঠোর, সব মর্ম দেখেছি এবার। জেনেছি সুখের নাহি লেশ, শরীর ধারণ বিড়ম্বন, যত উচ্চ তোমার হৃদয় তত দুঃখ জানিহ নিশ্চয়। হৃদিবান নিঃস্বার্থ প্রেমিক এ জগতে নাহি তব স্থান। লৌহপিণ্ড সহে যে আঘাত, মর্মর মূরতি কি তা সয়? হও জড়প্রায়। অতি নীচ মুখে মধু, অন্তরে গরল সত্যহীন স্বার্থপরায়ণ।
তবে পাবে এ সংসারে স্থান। বিদ্যা হেতু করি প্রাণপণ, অর্ধেক করেছি আয়ু ক্ষয়। প্রেম হেতু উন্মাদের মতো প্রাণহীন ধরেছি ছায়ায়। ধর্মতরে করি কত মত, গঙ্গা তীর শ্মশান আলয়, নদী তীর পর্বত গহ্বর, ভিক্ষাসনে কত কাল যায়। অসহায় ছিন্ন বাস ধরে দ্বারে দ্বারে উদর পূরণ, ভগ্ন দেহ তপস্যার ভারে কি ধন করিনু উপার্জন। শোনো বলি মর্মের কথা, জেনেছি জীবনে সত্য সার। তরঙ্গ আকুল ভব ঘোর, এক তরি করে পারাপার। মন্ত্রতন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। জীব ব্রহ্ম মানব ঈশ্বর, ভূত প্রেত আদি দেবগণ, পশু পক্ষী কীট অনুকীট, এই প্রেম হৃদয়ে সবার। দেব দেব বলো আর কেবা, কেবা বলো সবারে চালায়। পুত্রতরে মায় দেয় প্রাণ, দস্যু হরে প্রেমেরও প্রেরণ। হয়ে বাক্য মন অগোচর, সুখ দুঃখে তিনি অধিষ্ঠান। মহাশক্তি কালী মৃত্যুরূপা, মাতৃভাবে তারই আগমন। রোগ শোক দারিদ্র যাতনা, ধর্মাধর্ম শুভাশুভ ফল, সব ভাবে তাঁরই উপাসনা। জীবে বলো কে বা কিবা করে? ভ্রান্ত সেই যে বা সুখ চায়, দুঃখ চায় উন্মাদ সেই জন। মৃত্যু মাঙে সেও যে পাগল, অমৃতত্ব বৃথা কিঞ্চন। যত দূর যত দূর যাও, বুদ্ধিরথে করি আরোহণ। এই সেই সংসার জলধি, দুঃখ সুখ করে আবর্তন, দুঃখ সুখ করে আবর্তন।
পক্ষহীন শোনো বিহঙ্গম, এ যে নহে পথ পালাবার, বারংবার পাইছ আঘাত, কেন করো বৃথায় উদ্যম? ছাড়ো বিদ্যা জপ যজ্ঞ বল, স্বার্থহীন প্রেম যে সম্বল। দেখো শিক্ষা দেয় পতঙ্গ, অগ্নিশিখা করি আলিঙ্গন, রূপ মুগ্ধ অন্ধ কীটাধম, প্রেম মত্ত তোমার হৃদয়। হে প্রেমিক, স্বার্থ মলিনতা অগ্নিকুণ্ডে করো বিসর্জন। ভিক্ষুকের কবে বলো সুখ, কৃপাপাত্র হয়ে কি বা ফল? দাও, আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয় সম্বল। অনন্তের তুমি অধিকারী, হে প্রেম সিন্ধু।
अनीते देशेषु विविच्य नित्यं तस्मिन् समादत्त इहात्मलीलया। विवेकवैराग्य विशुद्धचित्तं जोऽसौ विवेकी तमहं नमामि। विवेकजानन्द निमग्नचित्तं विवेकदानैक विनोदशीलम्। विवेकभाषा कमनीयकान्तिं विवेकिनं तं सततं नमामि। ऋतं च विज्ञानम् अधिशयद निरन्तरं चादि माध्यान्तहीनं।
সুখং সুরূপং প্রকরোতি যস্য আনন্দমূর্তিং তমহং নমামি। সূর্যো যথান্ধং হি তমো নিহন্তি বিষ্ণুর্যথা দুষ্ট জনাং छिनन्ति তথৈব যস্যাখিলনেত্রলোভং রূপং ত্রিতাপং বিমুখী করোতি। তং দেশিকেন্দ্রং পরমং পবিত্রং বিশ্বস্য পালং মধুরং যতীন্দ্রম হিতায় নৃণাং নরমূর্তিমন্তং বিবেক আনন্দ অহং নমামি। নমো শ্রীযতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিনে তাপ হারিণে। মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্টমমর নরবন্দ্যম। মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্টমমর নরবন্দ্যম।
বন্দে বেদতনু মূর্ছিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম মূর্ত মহেশ্বর মুচল ভাস্কর মিষ্টমমর নরবন্দ্যম। কোটি ভানুকর দীপ্ত সিংহমাহ কটিতট কোপিনবান্তম। কোটি ভানুকর দীপ্ত সিংহমাহ কটিতট কোপিন বান্তম। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নীতম। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। মূর্ত মহেশ্বর মুচল ভাস্কর মিষ্টমমর নরবন্দ্যম। ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিদলন দক্ষম। বালচন্দ্রধর মিন্দুবন্দ্যমিহ নৌমি গুরু বিবেকানন্দম। বালচন্দ্রধর মিন্দুবন্দ্যমিহ নৌমি গুরু বিবেকানন্দম। মূর্ত মহেশ্বর মোজ্জ্বল ভাস্কর মিষ্টমমর নরবন্দ্যম।
জয় শ্রী গুরু মহারাজ কি জয়। জয় মহামাই কি জয়। জয় শ্রী স্বামীজি মহারাজ কি জয়। জয় শ্রী ভবতারিণী মাই কি জয়। জয় শ্রী গঙ্গা মাই কি জয়।
হিংসার রণে আসিলে পথিক প্রেম খঞ্জর হাতে, আসিলে করুণা প্রদীপ হস্তে হিংসার অমরাতে। ব্যাধি মন্বন্তরে এলে তুমি সুধা জলধরি সংঘাতে, মহামারী ক্রন্দন ঘুচাইলে তুমি শীতল পরশে। ওগো সুকোমল চন্দন, বজ্র কঠোর কুসুম দল আসিলে লোকোত্তর, হানিলে কুলিশ কখনো ঢালিলে নির্মল নির্ঝর। নাশিলে পাতক পাতকীর তুমি অর্পিলে নির্ভর, চক্রগদার সাথে এনেছিলে তুমি শঙ্খ পদ্ম হেরিসি তোমার হাতে। এনেছিলে তুমি ঝড় বিদ্যুৎ, গেয়েছিলে তুমি সাম, এনেছিলে তুমি রণবিপ্লব শানে কুসুম দাম। মাভৈ শঙ্খে জাগেছে তোমার নরনারায়ণ নাম। জয় তরুণের জয়। আত্মাহুতির রক্ত কখনো আঁধারে হয় না লয়, তাপসীর হার বজ্রের মতো বেজে উঠে বারবার। নাহিরে মরণে বিনাশ, শ্মশানে নাহি তার সংহার। দেশে দেশে তার বীণা বাজে, বাজে কালে কালে ঝঙ্কার।